বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ছাত্রলীগের একমাত্র অভিভাবক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে এনায়েতপুর থানা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত আজকের এই কেক কর্তন অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ ছাত্রলীগ এনায়েতপুর থানা শাখার পক্ষ থেকে এবং আমার নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। শুভ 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 দিন,
শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন।
আজকে মোদের খুশির দিন,
শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ আসবে।
বাংলাদেশ আসবে,
শেখ হাসিনা আসবে।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
শেখ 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 মুজিব, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, জয় বাংলা,
লও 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 সালাম। গর্জে ওঠো আর একবার, গর্জে ওঠো আর একবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু,
আবার ধরো সব, ধরতে পারো। শুভ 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 দিন,
শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন।
আজকে মোদের খুশির দিন,
শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ আসবে।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনার ভয় নাই,
শেখ হাসিনা আসবে। রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি।
তোমায় মন গহিনে হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। রাখি তোমায় মন গহিনে হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। রাখি তোমায় মন গহিনে হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর।